শাহজাদপুরে আরাফাত রহমান খোকোর ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। মোহাম্মদ শরীফুল ইসলাম, শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। শাহজাদপুরে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে বিশিষ্ট ক্রীড়াবিদ আরাফাত রহমান খোকোর ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ আগস্ট বিকেল ৪টায় শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে খোকো স্মৃতি সংসদ শাহজাদপুর উপজেলা শাখার আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় খোকো স্মৃতি সংসদ শাহজাদপুর উপজেলা শাখার সভাপতি আব্দুস সালাম সভাপতিত্ব করেন। সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম রাজার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর এম এ মুহিত। এছাড়াও উপস্থিত ছিলেন আরাফাত রহমান খোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট, শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, পৌর বিএনপির সাবেক সভাপতি এমদাদুল হক নওশাদ, সাবেক সাধারণ সম্পাদক হাজী আইয়ুব আলী, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এক পর্যায়ে শাহজাদপুর পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দ মিছিল নিয়ে স্লোগানে স্লোগানে অনুষ্ঠানস্থলে প্রবেশ করেন। প্রধান বক্তা বলেন, আরাফাত রহমান খোকু শুধু ভালো মানুষই ছিলেন না, তিনি একজন মেধাবী ক্রীড়াবিদ ছিলেন। তিনি কখনো রাজনীতিতে সম্পৃক্ত হননি, বরং পড়াশোনা ও খেলাধুলায় ব্যস্ত ছিলেন। ফ্যাসিবাদী সরকারের ষড়যন্ত্রের ফলে ২০১৫ সালে তার অকাল মৃত্যু ঘটে। বক্তারা মহান আল্লাহর কাছে তার জন্য বেহেশত কামনা করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন। প্রফেসর ডক্টর এম এ মুহিত বলেন, আমি আরাফাত রহমান খোকোকে কাছ থেকে চিনি। তিনি একজন প্রকৃত মানুষ ও মেধাবী ক্রীড়াবিদ ছিলেন। তার অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমাদের দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তবে তার মৃত্যুর বিচার নিশ্চিত করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে শাহজাদপুরকে চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদকমুক্ত করা হবে।
আজ এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আমি দেখতে পাচ্ছি এই শাহজাদপুরের রাজনীতিবিদরা এখানে আছেন, এখানে আছেন শাহজাদপুরের বণিক সমিতির নেতৃবৃন্দ, এখানে আছেন শাহজাদপুর প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, শাহজাদপুরের ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ, উপস্থিত আছেন আমাদের মা বোনেরা, উপস্থিত আছেন শাহজাদপুর এবং এই ১৩টি ইউনিয়ন থেকে আসা।
সভায় উপস্থিত সকল বক্তা আরাফাত রহমান খোকোর অবদান স্মরণ করেন এবং তার জীবন ও কর্মকে অনুসরণীয় হিসেবে উপস্থাপন করেন। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।